ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে।
আচ্ছা, সকলের পরিচিত এবং জনপ্রিয় লোক, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। যে কোনো দর্শক ভাই এই ভাইয়ের মতন আজকে দেখে শুনে গরু নেবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, আরে
এ কি গরু দিছে আমার মা বোনদের আগে দেখা দেন, ঠিক আছে? আমার এই ভাই দিছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আগে ভাইয়ের সাথে একটু কথা বলেন।
ওই গল্প করে কোনোদিন দুনিয়া চলবে না। আর হাটের ভিতর ঢুকতেই আবু সাইদের ঢুকা, বুঝেছেন? এখানে বহুত লোক অ্যাড দেয় কিন্তু, ঠিক আছে? ও গরু চেনা করে ধরো চেনে না। একটা কথা মনে করে রাখতে হবে, আর এক গরুর ভিতর কিন্তু বহুত রকম মার প্যাচ। এই মার প্যাচ কিন্তু সব লোক ধরতে পারবি দাদু ভাই? হ্যাঁ, এই এটা কি সব লোক ধরতে পারবি? গায়ে কিনলে হবে না দাদু ভাই, আগে আপনার বুঝতে হবে, জাত চিনতে হবে, মান চিনতে হবে। আগে গরু বুঝতে হবে যে এই গরুটা কয়দিন পর্যন্ত ঠেক দিতে, কি রেজাল্টে আছে, ও সাবারটা পর্যন্ত আপনার বুঝতে হবে আগে।
আচ্ছা আচ্ছা,
খালি আমি দিলাম যার হলিন তা না, ওই গোটা বদা হবে কি ডাক থাকবে ওইটাও আপনার আগে বুঝতে হবে।
তারপরে গরু সংগ্রহ করতে হবে।
গরুর অভিজ্ঞতা সম্বন্ধে আগে জানতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের সাথে আমরা কথা বলি।
হ্যাঁ, অন্য ভাইয়ের সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
সালাম।
নাটোর থেকে। সাইদ ভাইয়ের সাথে পরিচয় কিভাবে হয়েছে ভাই?
পরিচয় হচ্ছে ফেসবুকের মাধ্যমে।
ভিডিও দেখে আসছেন। আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিলেন ভাইয়ের কাছ থেকে?
একটা
একটা গরু নিয়েছেন। আচ্ছা, এর আগে কি গরু লালন পালন করেছেন?
হ্যাঁ করেছি,
আচ্ছা, এই হাটে এসে কেমন মনে হলো সাইদ ভাইয়ের কাছ থেকে গরু নিয়ে?
ভালোই মনে হচ্ছে।
সন্তুষ্ট আছেন তো? খুশি আছেন? ভাই আপনার কোথা থেকে আসছেন?
নাটোর থেকে।
একসাথে আসছেন।
সাতক্ষীরা।
সাইদ ভাই লোক কেমন?
এমনি তো ভালোই।
আচ্ছা, আমরা তো বিভিন্ন জায়গায় প্রতিবেদন করি, তো সাইদ ভাইয়ের কাছে যারা আসতে চায় দূর দূরান্ত থেকে আসতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই,
এখানে নিরাপত্তা আছে?
সব কিছু আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো সাইদ ভাই আপনার গরুগুলো দর্শকদেরকে দেখাই চলে।
হ্যাঁ, গরুগুলো দেখাবো। দর্শক ভাইরা একটা কথাই বলি, আপনি হাটের ভিতর যদি আপনি লোক যদি না আসেন, আপনি অ্যাডে আইছেন, আপনি এই গাই গরুর দামটা কিভাবে ভাঙবেন আমার বোঝা দেন তো ভাই। আমার কথাটা একটা কথা কন তো আপনার কি ভাই, এখানে একটা গরুর দাম কি একটা এত সোজা ভাবে ভাঙতে পারবি? এত গরু পাচ্ছেন না। আগে লোক বুঝতে হবে গরু কারা চিনে, কার কাছে গেলে ভালো জিনিসটা আমি জানেন নিরাপত্তায় দায়িত্বশীল ভাবে নিয়ে আসতে পারবো। এগুলো আগে দর্শক ভাইরা এই সাক্ষাৎকারগুলো বিশ্বাস করা লাগবে, ঠিক আছে? ভুলভাল মানুষের নামে ইয়া করা যাবে না দাদু। আগে জগৎ কারা চলে আগে ডাইরেক্ট এখানে আসতে হবে, হ্যাঁ? না এসে আপনি মেলা মন্তব্য কিন্তু মেলা লোক করে, হ্যাঁ, ওইসব করা যাবে না দাদু।
আচ্ছা আচ্ছা
আপনি আসবে বাস্তব দেখা দিয়ে দেবো, ঠিক আছে? যদি এর ভিতর কোনো রকম ছলচাতরে হয়, ঠিক আছে, আর জীবনে কোনোদিন অ্যাডেই আসবো না।
আচ্ছা,
এই হাট থেকে বলে দিলাম, অরণখোলা বিখ্যাত হাট থেকে কোনোদিন অ্যাডে আসবো না যদি একটা কোনো ছলচাতরে আমাদের ভিতর হয়।
তো চলুন আমরা তো চলুন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আর দেখান, আপনি দেখান।
এর এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই, কি জাতের গরু এটা?
এটা দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, রানী শঙ্কর বলে, চোখ মুখ সুদ্ধের ভোরের শুদ্ধ সাদা হয়ে গেছে, আপনি দেখেন এদের। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান কাকে বলে? এর এর ইয়া শুদ্ধ সাদা হয়ে গেছে, শিং শুদ্ধ, দেখেছেন?
আচ্ছা আচ্ছা,
এর জাত দাদু ভাই। আবার দেড় মাস, আবার দুই মাসের উপরে বের করা।
দুই মাসের উপরে বীজ করা আছে।
হ্যাঁ দাদু ভাই, এই গল্প করার কিছু নাই, বাস্তব এসে যা যাচাই বাছাই করে দেখে নিতে হবে। আপনি দেখা দেন স্টারটা দাঁতে দাদু ভাই চারটা।
দাঁতে কয়টা ভাই এটার? চার দাঁত বয়স।
হ্যাঁ দাদু ভাই, এই গল্প করার কিছু না, আপনি দেখা দেন, জাত দেখেন।
আচ্ছা,
আর মা বোনেরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
দুধ কতটুকু পাচ্ছেন?
দুই বেলা দশ দাদু ভাই।
দুই বেলা দিয়ে দশ লিটার দুধ পাচ্ছেন এই অবস্থায়ও, বাচ্চা ছাড়াই?
হ্যাঁ দাদু ভাই, এই অবস্থা। আপনি গরুটা দেখান না। হ্যাঁ বাচ্চা দাঁতই হয়নি দাদু ভাই, বুঝছেন?
হ্যাঁ, অদাঁত।
হ্যাঁ জালি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ও বলে কাস্তে বাস্তে কাটে গেছে।
দশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ বাটগুলো দেখা তারা কোন চালা বাট পৃথিবীর সেবাটা মা বোনদের আগে ভালো করে দেখ।
চারটা বার ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ দাদু ভাই, যারা আসবে আমরা দেখি তারকম কিনে লাগছে, আপনারা দেখে নেবেন, আমার পর ড্রাইভার দেন না। আর বায়না করলে গরু হবে না, সরজমিনে ডাইরেক্ট সামনে আসবেন।
আচ্ছা আচ্ছা, এক
সামনে এসে আপনার ড্রাইভারটা আপনি দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, দোয়া নেবেন।
আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার।
হে গল্প করা কিছু না দাদা, দেখেন না কি এ কি এ কি, এটা বাচ্চাও কেনা হবে না এমনি ফিজম বাচ্চা, রেডি বাচ্চা, দেখছেন হরিণের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ লিটার দুধ পাবে মাত্র এক লক্ষ পাঁচ হাজারে।
হ্যাঁ মাত্র এক লক্ষ পাঁচ হাজার, যেটা বাজারে চলতেছে আরো কম হতে পারে, সাক্ষাতে আসলে কম বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হালকা কিছুটা করে নিতে পারবে।
আচ্ছা, পরবর্তীতে মার্শাল্লাহ বিগ সাইজ একটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটি হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ানের আব্বা, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটির জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এই গাব গরু আছে, গাব দেখাই দেন আপনি জাতটা ভালো করে দেখেন।
মার্শাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ বডির একটি গরু,
আর কি লম্বা ছড়া, আর কি জাত, আর কি আল্লাহ, সাড়ে চার মাস প্রেগনেন্ট দাদু, এই গল্প করার কিছু নেই।
সাড়ে চার মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ এ জাত আপনি দেখে নিয়ে যাবেন, দুধ হবে এক সময়। আর আপনি আওয়া দেখার পর বিশ্বাস করতে তো ওইটা এক সময় নাও হতে পারে।
অবশ্যই
হ্যাঁ আপনি গ্যারান্টি দিচ্ছেন হবে, এটা কিভাবে সম্ভব? এটা তো তাহলে তো হয় না দাদু ভাই।
জাতমান দেখে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ আপনি বাস্তব দেখতেছেন, বাট তলা দুধ গরুর কোনো দিক দিয়ে একটা কম নাই। চামচা দেখছেন রসুনের চোষা, হ্যাঁ ফেসকি পাকের মতো কত ওষার দেখেন মাজাটা, হাঁস গলা দাদু।
হুম হুম, এটা তো অনেক বিগ বডির গরু। এটা
আর বাটগুলা দেন কোন চেলা বাট, পৃথিবীর সেরা বাট, আমার দেখাই দেন জাত মানটা ভালো করে দেখেন।
কেমন দুধ ছিল ভাই এটার?
এটা যখন স্টার্টে মেলা দুধ ছিল, এখন দুই বেলা দুধ ষোলো পাচ্ছে।
এখনো ষোলো লিটার দুই বেলা দিয়ে পাচ্ছেন।
হ্যাঁ আবার চার মাসের উপরে গাবো আছে।
আচ্ছা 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 দর্শক, পরের বিয়ানে এগুলো কেমন দুধ পাওয়া যেতে পারে ভাই?
এখানে সরকারি ডাক্তার আছে সাইবুল ভাই, গরুওয়ালা। পরের বেলাটা আশা করবো পঁচিশটা মারতে পারে, পঁচিশ ছাব্বিশ মারতে পারে।
পঁচিশ লিটারের মতো দুধ আসবে। অনেক বিগ বডির গরু দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা।
এখন যেটি পাচ্ছে এটি বাস্তব বলে দিচ্ছি। আর সরকারি ডাক্তার আছে সাইবুল ভাই, আপনাদের এখানে কোনো রকম ভেজাল, হ্যাঁ এখানে ভেজাল হওয়ার জায়গা নাই দাদু ভাই।
এখন চার মাস প্রেগনেন্ট অবস্থায় আপনার ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হাট চরম হাট, ঠিক আছে, গরুওয়ালারও তিনশো, বেচাওয়ালারও তিনশো।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আপনি কই কবি যে ভাই দশ দিন বেশি কম, ওই তার কাম বাদে নাই।
আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ এই ডাক্তার আমরা আজকে জন্মের পর থেকেই দেখতেছি এখানে।
কেমন দাম নেবেন ভাই এটার?
এই গাভিটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ এই গল্প করার কিছু নাই দাদা, যা হাতে দিয়ে একটা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
এই গরুর সাথে একটা বাচ্চা তাহলে তিনশো দাম।
অনেক বিগ বডির একটি গাভী।
হ্যাঁ আবার চার মাস কিন্তু গাব আছে, যার কপালে যাবে তার কপাল কিন্তু লাকি।
আচ্ছা আচ্ছা, চল।
আপনার বাটগুলো ভালো করে দেখেন আমার দর্শক ভাইদের। হ্যাঁ গুটি ট্যাংরালা,
হুম হুম, চারটা বাট একদম স্কোয়ার আছে।
হ্যাঁ এ কিন্তু রাজা হাঁস দাদু ভাই। হ্যাঁ গল্প করার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ দাদু ভাই, এটাই এটাই এখন
তো চলে আমরা পরবর্তী গাভীটি দেখাই।
দেখেন।
ভাই এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা রেড ফ্রিজিয়ান দাদু ভাই, এই গল্প করার কিছু নেই, জাত একটা দেখ।
রেড ফ্রিজিয়ান। রেড ফ্রিজিয়ান গরুগুলো খুব রেয়ার নাকি?
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা রেড ফ্রিজিয়ান মানে বৈশিষ্ট্যগুলো দেখা যায়, হাঁস গলা দেখছেন, গলায় কোনো কম্বল নাই, লাভে নাই কোনো, আর সাইডে বাট দেখা দেন, কোন চেলা বাট কিভাবে দেখা দেন, কল কল করে দুধ বাড়াবে, দুধ লাইলে কিন্তু একই কথা।
হুম। আচ্ছা আচ্ছা। এই রেড ফ্রিজিয়ান গরুগুলো কিন্তু খুবই কম ওঠে দর্শক, এতগুলো গরুর মধ্যে শুধু একটাই আছে রেড ফ্রিজিয়ান, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দাদু ভাই, কে বলে হাট লাগছে তো গরু বাছুর লেছে দেখেন, দেখছেন এ জাত দাদু ভাই, তুমি জাত দেখে নেবে হবি, ওই হবি টবির কাম নাই, এখানে বাস্তব দেখে নেবেন আপনি।
হুম হুম। আচ্ছা, এটা দুধের গ্যারান্টি কতটুকু থাকবে এখন?
দুই বেলা তেরো লিটার দাদু ভাই।
দুই বেলা দিয়ে তেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দাদু তেরো লিটার।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
দাঁতে চার দাঁত, একটা বিজনেস সেকেন্ড বেঞ্চ চলতে, তার মাজা গলার শিং গলা মানানি কত দেখছেন,
আচ্ছা আচ্ছা। পরের ল্যাকটোশিয়ান এগুলো থেকে কেমন দুধ পাওয়া যেতে পারে ভাই?
এগুলো কত পাওয়া যাবে আনুমানিক আঠারো।
আঠারোর মতো দুধ আসবে।
হ্যাঁ যেটা পাবে সেটাই বলবো, দুধ সাদা জিনিস আপনাকে বেশি করে তার লাভ হবে না, যেটা স্টেপ বাড়াবে সেটা বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
সত্য কথা বাস্তব মিডিয়ায় আনতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
এটার দামে রাখছে দাদু ভাই আপনার এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ নিতে পারবে, টেনশন ছাড়াই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আপনি দেখেন না এখানে কোনো রকম আল্লাহর মতো খুঁতি মারে আপনি দেখে নেবেন, এখানে কোনো ঢেকে দেখা জিনিস আমরা কিনে নিলে আপনারাও দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা সরজমিনে এসে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ দাদু ভাই, তাছাড়া তো মনে করেন আপনি দেখে না নিলে আপনার ড্রাইভার যার কাছেই দেন পৃথিবীর, ও কখনোই অ্যাকুরেট ভাবে দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার সম্পদ আপনি বাঁচিয়ে নেবেন। ওই একজন আছে বিদেশে, আপনি দুই পাঠাচ্ছেন ভাই, হ্যাঁ ভাই বানাচ্ছেন, ওইটা বানাচ্ছেন, এদেশে ভাই হবে আপনার টাকার সাথে।
অবশ্যই নিজের জিনিস নিজে যাচাই বাছাই করে নিতে হবে। আচ্ছা আচ্ছা,
তাছাড়া কিন্তু যখনই আপনার সময়টা চলে যাবে কেনাকাটা, আপনার আর ভাই থাকবে না।
অবশ্যই।
এজন্য মালটা আপনি দেখলে আপনার নিজের খামারে রাখতে হবে, ভালো জিনিসটা তুলি। রাজধানীতে আসলে বুঝতে পারবেন এই রাজধানী কত গাভী ওঠে। আমার দর্শক ভাই দেখান,
তো চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই। এই এই পাশে সিরিয়ালের পাঁচ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা দাদু ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই আপনাদের হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড আছে। হ্যাঁ হ্যাঁ জার্সির হ্যাঁ ব্ল্যাক কালারের জার্সিটা বেশি আছে দাদু ভাই, কিন্তু জাত একটা দেখান, চামড়া দেখান না, এই গায়ের চাম।
হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্স। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক,
হ্যাঁ আর বাট গুলা দেন কোন চালা বাট কত বড় বড় দেখেন।
মা
আর মা বোনদের আগে ভালো করে দেখেন, গরু কিনে ভাইরা মা বোন কিন্তু দোয়ায়। হ্যাঁ হ্যাঁ দাদু ভাই, আবার চার মাস প্রেগনেন্ট, আল্লাহ পাক কি দেন, সাবার সাথে কালো হয়ে গেছে দেখছেন।
বাটগুলো তো একদম স্কোয়ার দেখতে পাচ্ছি তো। চার মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ দাদু ভাই, দাঁতে আছে দাদু ভাই চার দাঁত, দুইটা দুইটা ছিল, চার দাঁত হয়েছে।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই? আচ্ছা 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 আচ্ছা,
খুব জাত দাদু, এ গল্প করার কিছু নাই। মাজা দেখছেন, ভাত ঢালে খেতে পারবেন।
মাশাআল্লাহ দর্শক, দুধ কতটুকু পাচ্ছেন এই অবস্থায়?
দুই বেলা এই অবস্থায় দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে দাদু ভাই দশ লিটার।
দুই বেলা দিয়ে দশ লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ যেটা পাচ্ছে সেটাই করতে, ওই পঁচিশ বিশ ওই হবে না, ওটা বলে লাভ।
আচ্ছা আচ্ছা, দশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এবং বাট জরা সবকিছুর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আমরা দেখা যান খালি আবু সাদ ভাই, হ্যাঁ গল্প লেন, আর কোন রকম খুঁতি মেলা থাকলে আপনার মিডিয়ার সামনে কিন্তু তুলে ধরবেন, দর্শক কিন্তু আপনার, ঠিক আছে?
অবশ্যই দর্শক তো
আমাদের কিন্তু গরু, হ্যাঁ আপনি কিন্তু মিডিয়ায় তুলে ধরবেন ওগুলা। আমরা যদি কোনো খারাপ গরু স্টেপটা বেশি বা এবং যদি থাকে আপনি ডাইরেক্ট তুলে ধরবেন ক্যামেরায়।
খারাপ গরু তো আমি দেখাবোই না ক্যামেরাতে ভাই।
হ্যাঁ আপনি ডাইরেক্ট দেখা দেবেন।
আচ্ছা আচ্ছা, এটার বয়স হচ্ছে দুই দাঁত, চার মাসের প্রেগনেন্ট আছে।
কথা আমার বুঝেছেন? হ্যাঁ দাদু ভাই,
আচ্ছা আচ্ছা, আর দর্শক দেখছেন তলার বৈশিষ্ট্যটা খুবই স্কোয়ার, মানে যেটার বাট সাইড হয়ে যায় ওটা কিন্তু দেখলেই বোঝা যায়।
হ্যাঁ খুব ভালো গরু জাত, তার মাথাটা কত মানানি মাথাটা
খুবই দারুণ আছে। দামটা কেমন নেবেন এটা?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ চল্লিশ হাজার।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, এ জাত দাদা, এসব গরুর দুধের কোনোদিন টেনশন করা লাগবে না, বাচ্চা হওয়ার পরে আল্লাহ পাক দুধ দেখতে পারবি দর্শক ভাইরা। হ্যাঁ, এ গল্প করার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শক ভাই সরজমিনে এসে আপনার থেকে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, কারোর দায়িত্ব কারোর উপরে দিবেন না।
হুম হুম
আপনার দায়িত্বটা আপনার যদি সময় থাকে তাহলে আপনার ডাইরেক্ট সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে একদিন দুদিন থাকি আপনি গাভীগুলো সংগ্রহ করে খামারে তুলতে তাহলে আপনি লাভবান হতে পারবেন।
হুম হুম
এ দেশে আপনার ভাই নাই, এ দেশে কোনো আত্মীয় স্বজন নাই, সবই আপনার দেশে গিয়েছে পরিচয় হয়তো, তাই তো এ তার কোনো লাভ নাই দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এ যা আসবেন সবই ভুয়া মনে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
ঠিক আছে, আমার নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভী নেওয়ার সময়টা বেশি করার চিন্তা করবেন, তাহলে আপনাদের লাভবান হবে কিন্তু। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।